Hello বন্ধুরা, আমার সকল কাছের এবং দূরের বন্ধু, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। আর একদিন পরেই তো ঈদ, আজকে তো পবিত্র হজ চলে গেল। তো শুরু করছি আমি আমার আজকের daily blog. Daily blog মানে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এমন একটা প্রোডাক্ট আজকে রিভিউ দিব যেটা প্রত্যেকটা গৃহিণীরই আশা করি অনেক কাজে আসবে। প্রত্যেকে কিন্তু রান্নাঘরে এই জিনিসটা প্রবলেমে ভুগে থাকেন। তো প্রবলেমটা আমি এক নিমিষে সলভ করে দিব। তো দেখতে থাকুন কি সে প্রবলেম সলভ করে দিচ্ছি এক নিমিষে। কোরবানির ঈদ, তো কোরবানির ঈদে যদি পশুর হাটগুলোই দেখা না হয় তাহলে একটু কেমন লাগে, তাই না? আমরা মেয়েরা কিন্তু পশুর হাটের ভিতরে খুব একটা আমাদের যাওয়া হয় না। তো যেতে যেতে রাস্তা দুই ধারেই দেখছিলাম এরকম কিছু হাট বসেছে, দুই সাইডেই গরু ছিল, তো সেগুলো দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। যারা প্রতিদিন আমার ভিডিওতে সুন্দর সুন্দর লাইক কমেন্টস করে আমার সাথে আছেন সেই সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকে আমার ভিডিওটি যারা প্রথমবারের মতন দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান এবং আমার পরবর্তী সকল video দেখার জন্য নোটিফিকেশন বাটনটি অন রাখুন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আমার কোরবানির জন্য পশু কিনে ফেলেছি। চলুন, অনেক তো ঘোরাঘুরি করলাম, এবার আমি বাসায় কী কী করলাম সেগুলোর কিছু কিছু অংশ শেয়ার করছি। আজকে আপনাদের সাথে একটি খুব প্রয়োজনীয় জিনিস শেয়ার করব, হয়তো অনেকেরই এটা অনেক উপকারে লাগবে। রান্নাঘরে যে kitchen hood বা কিচেন চিমনি বা এক্সস্টার ফ্যান যেগুলো থাকে না, সেগুলো তো প্রতিদিনের রান্না বান্নায় তেল চিটচিটে হয়ে একদম ময়লা আঠা হয়ে যায়। তো এটা ক্লিন করার জন্য আমি একটা স্প্রে ব্যবহার করছি। তো স্প্রেটা আমি কিছুদিন আগে দারাজ থেকে কিনেছিলাম। তো এটা রিভিউটা খুব ভালোই দেখেছিলাম, তার জন্যই কেনা। তো চলুন আমি ব্যবহার করে দেখি এটা আমার কতটা কাজে দিল। এর আগে আমি যতগুলো স্প্রে ব্যবহার করেছি খুব একটা ভালো কাজ হয়নি, মানে খুবই কষ্ট হয়ে যেত ক্লিন করতে। ভয়ে আমি 6 মাস পর পর যেহেতু ক্লিন করি, এবার একদম 1 বছর হয়ে গিয়েছিল। অনেক দিন ব্যস্ততাও ছিল একটা কারণ, তার সাথে এটা ক্লিন করতে এত সময় দিতে হয়, এফোর্ট দিতে হয়, সে ভয়ে এটা ক্লিনই করা হচ্ছিল না। তো এই স্প্রেটা কিনলাম, দেখি এটা দিয়ে কতটা ক্লিন হয়, কত দ্রুত ক্লিন হয়। তো আমি রান্নার শুরুতেই প্রথমেই কিচেন হুডের একটা পোর্শন খুলে নিয়ে ভালো করে স্প্রে দিয়ে এটা বেশ 2 ঘন্টার জন্য রেখে দিব। মানে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেলে এটা আমি ক্লিন করা শুরু করব এবং তখন আমি আপনাদেরকে রিভিউ দিব এটা কতটা কাজ করলো, আদৌ কাজ করলো কিনা, আমার টাকাটা জলে গেল কিনা। যত ব্যস্ততাই থাকুক না কেন, যত প্রবলেমই থাকুক না কেন, খাওয়া কিন্তু মিস দেওয়া যায় না। গৃহিণীদের রান্নাঘরে কিন্তু একবার হলেও ঢুকতে হয়। তো আমিও চলে এসেছিলাম, যেহেতু ঈদের আগে আসলে ফ্রিজে আগে যা যা ছিল সবকিছু শেষ করার চেষ্টা করছি, মাছ মাংস সবকিছুই শেষ করার চেষ্টা করছি। কোনো রকমের মাছ টাইপের আইটেম কিনছি না। তো আগের কিছু pabda mach ছিল, এর আগের দিন আমি কিছু pabda mach রান্না করেছিলাম বেগুন আলু দিয়ে, আর আজকে কয়েকটাই রয়ে গেছিলো, মাত্র 4 পিস রয়ে গিয়েছিল। তো এটা কি করব কি করব চিন্তা করলাম, ঝিঙ্গা ছিল অনেকগুলো, তো ভাবলাম ঝিঙ্গা আলু দিয়ে macher jhol করে ফেলি। pabda macher jhol খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর ছিল অল্প কিছু ঢেঁড়স, আসলে ফ্রিজ খালি করছে যেহেতু আগের সব কিছুই শেষ করে ফেলার চেষ্টা করছি, কারণ ফ্রিজটা একটু ক্লিন করে নিব। তো অল্প কিছু ঢেঁড়স ছিল, তো আজকে আর ঢেঁড়সটা কেটে কুচি কুচি করে যেটা ভাজি করি না আমরা, ওইটা করছি না, আমি আস্ত ঢেঁড়সটাই একটু ফ্রাই করে নিচ্ছি। বেশি মশলাও দিব না, অল্প মশলা দিয়ে আমি এটা জাস্ট একটু ফ্রাই করে নিব।
ছোটোবেলায় ঢেঁড়স না একদমই পছন্দ করতাম না, ওই যে একটু পিছল ভাব থাকে এই কারণে খেতে একদমই ভালো লাগতো না, একদমই পছন্দ করতাম না। কিন্তু এখন যেহেতু নিজেকেই রান্না করতে হয়, এখন অনেক ধরনের খাবার আগে যেগুলো খেতাম না সেসব অনেক ধরনের খাবারই এখন খাওয়ার অভ্যাস হয়ে গিয়েছে। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়। আজকে আমি মাছ রান্নাটা একদম নতুন একটা পদ্ধতিতে করব। অনেকেই এভাবে করেন আমি জানি, আবার বেশিরভাগই কিন্তু আমরা পেঁয়াজ রসুন এগুলো দিয়ে কিন্তু মাছের ঝোলটা করে থাকি। তো আজকে আমি পেঁয়াজ ছাড়াই রান্না করছি সাবেকি পদ্ধতিতে। আমি তেলের মধ্যে একটু আস্ত জিরা, অল্প কালি জিরা দিয়ে একটু ফোড়ন দিয়ে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এরপরে আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেগুলো একটু ভালো করে ভেজে নিয়েই যে ঝিঙাগুলো কেটে রেখেছিলাম প্রায় 5-6টার মতন ঝিঙা হবে, সেগুলোকে দিয়ে দিলাম। তো আলু ঝিঙা সবগুলা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প হলুদ, অল্প শুকনো মরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর প্রয়োজন মতন অল্প অল্প পানি ব্যবহার করব। লবণ তো প্রয়োজন মতন দিয়ে নিতেই হবে, লবণ ঠিকঠাক মতন না হলে আসলে সেই রান্নাটাই পুরা একদম মাঠে মারা যাবে। পাশের চুলায় কিন্তু আমি ঢেঁড়স ভাজিটাও করে নিচ্ছি। ঢেঁড়স ভাজিতে আমি অল্প একটু হলুদ এবং মরিচের গুঁড়া লবণ দিয়ে নিয়েছি, আর অল্প একটু পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে নামিয়ে ফেলবো হালকা ভাজা ভাজা করে। তো আমি মাছের তরকারিতে অল্প পরিমাণে পানিও দিয়ে নিলাম। আসলে এটা আমি একটু কষানোর জন্য দিচ্ছি, পরবর্তীতে আমি যখন মাছ দিয়ে নিব তারপর আমি আমার পরিমাণ মতন ঝোল দিয়ে নিব। আর আজকে মাছটা আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিয়েছি। এয়ার ফ্রায়ারে pabda mach আমি ফার্স্ট টাইম ফ্রাই করলাম। ভেবেছিলাম ড্রাই হয়ে যাবে কি না, এর আগে আমি রুই কাতল মানে বড় টাইপের মাছগুলো ফ্রাই করেছিলাম। তো এবারে দেখলাম pabda mach ফ্রাই করতে গিয়ে এত তেল উঠেছে, আমি যে পেপারটার মধ্যে ফ্রাই করতে দিয়েছিলাম পেপারটা কিন্তু তেলে ভরপুর হয়ে গিয়েছিল। মানে এই মাছে যে এত তেল থাকে পাবদা মাছে আমি এর আগে জানতাম না, তো এবারই বুঝলাম। অথচ আমরা চুলায় যখন এটা ফ্রাই করতাম এতগুলো তেলের মধ্যে দিয়ে কিন্তু এই মাছটা ফ্রাই করতাম, কিন্তু এবারে আমার কোনো তেল লাগলো না, উল্টা মাছ থেকে আরও তেল বেরিয়ে গেল। যাই হোক, মাছগুলো ভালো মতন ভাজা হয়েছিল। এরপরে আমি ওই যে ঝোল তরকারিটার মধ্যে দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এবারে পরিমাণ মতন পানি দিয়ে নিব। যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুপাতে পানি দেবেন। আমি একটু ঝোল রাখবো, তো সেই অনুপাতে আমি পানি দিয়ে একটু জিরার গুঁড়ো দিয়ে এই তো অল্প একটু ঢেকে রেখে দিব। অলমোস্ট আমার মাছ রান্না ডান। এভাবে একদিন macher jhol খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়াই শুধু ওই যে আস্ত জিরের গুঁড়ো, কালি জিরে, তারপর অল্প শুকনা হলুদ মরিচের গুঁড়ো দিয়ে পাতলা একটা macher jhol অসাধারণ হয় গরম ভাতের সাথে খেতে।
আমি 3-4টার মতন ঝিঙা এক্সট্রা রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি ঝিঙা ডালও রান্না করছি। তো ঝিঙা ডালটা আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, মানে সিদ্ধ হওয়াটা। এরপর আমি একটু ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো আজকে ফোড়নটাতে আমি পেঁয়াজ ব্যবহার করছি না, এখানে আমি 5 ফোড়ন কালিজিরা দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। আসলে সবসময় যে পেঁয়াজ দিলেই সব কিছু মজা হয় তা না, আসলে পেঁয়াজ দিলে একরকম ফ্লেভার হয়, আর শুধু পাঁচফোড়ন বা এই টাইপের মশলা দিয়ে যদি ফোড়ন দেওয়া হয় অন্য রকমের ফ্লেভার হয়। আর আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু শেষ মুহূর্তে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। চলুন, অবশেষে অপেক্ষার পালা শেষ। আমি তো স্প্রেটা দিয়ে এটা রেখে দিয়েছিলাম এক সাইডে, যে দেখি কতটা নরম হয় তেল আঠাগুলো, তারপরে এটাকে আমি ক্লিন করার চেষ্টা করব। তো দেখলাম বেশ কিছু তেল গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। আর এই যে এই পার্টিশনটা, এটা কিন্তু দুইটা পোর্শন রয়েছে, এখানে কয়েকটা স্ক্রু রয়েছে, স্ক্রুগুলো আমাকে খুলে নিতে হচ্ছে। খুলে নিয়ে তারপর দুইটা পার্ট হয়ে যাবে, তারপরে ক্লিন করতে আরও সুবিধা হবে। এই স্প্রেটা আমি দারাজ থেকে কিনেছিলাম, ওদের রিভিউ ছিল, মানে এখানে অনেকে যারা কিনেছেন তারা রিভিউ দিয়েছিল খুবই ভালো, তো সেই জন্যই আমার কেনা। এর আগে যেগুলো কিনেছিলাম ক্লিন তো হতোই না ঠিক মতন, ওদিকে হাত টাত একদম বাজে হয়ে খসখসে হয়ে খুব বাজে অবস্থা হয়ে যেত। আর এটা দিয়ে দেখলাম কি জানেন, এত চমৎকারভাবে এটা ক্লিন হয়েছে, মানে আমার কোনো এফোর্টই দেওয়া লাগছে না সেইভাবে। আপনি দেখেন এই যে এই ট্রেটাতে কত আঠা, অথচ আমি একটু মাজনি দিয়ে ঘষা দিতেই সব উঠে যাচ্ছে। এই ইনফ্যাক্ট মাজনিটাও কিন্তু একটু তেল চিটচিটে হয়নি, একদম অ্যাজ it is আগের মতো নিয়ে আছে, মনেই হবে না এটা দিয়ে এই জিনিসটা আমি এতক্ষণ ধরে ক্লিন করেছি। তো এই প্রোডাক্টটা যদি কেউ প্রোডাক্টটা সম্পর্কে জানতে চান তাহলে আমি নেক্সট ভিডিওতে এই প্রোডাক্টটার ছবি দিয়ে দেব। আমি তো এতটাই স্যাটিসফাইড যে আমাকে যদি এটা এখন প্রতিদিন একবার করে ক্লিন করতে বলেন প্রতিদিন করতে পারবো। এটা দিয়ে যে কোনো ধরনের টাইলস বা ফ্লোর সব কিছু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আমি বলবো এই স্প্রেটা সবার বাসায় একটা করে থাকা উচিত, খুবই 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 উপকারী একটা প্রোডাক্ট। আমি তো আরও ঈদের পরে এটা আমি আবার অর্ডার দিয়ে রেখে দিব। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবার কাছে জানাবেন। আমাকে এখন পর্যন্ত যারা আমার সব ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করে লাইক করে আমার সাথে রয়েছেন, আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর নতুনরা যারা আমার ভিডিওটি আজকে প্রথমবারের মতন দেখছেন, একটি অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটি। আপনাদের ভালোবাসা আমার জন্য অনেক অনেক উৎসাহ যোগায়। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সবার ঈদ অনেক ভালো ভালো কাটুক। যেহেতু কোরবানির ঈদ, তাই একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু মনোযোগী হব এবং স্বাস্থ্যের প্রতি নজর রেখে খাওয়া দাওয়ার চেষ্টা করব। সবাইকে জানাচ্ছি আরও একবার ঈদ মোবারক।